সৌদি আরব রিয়াদে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সোসাইটির ঈদ পুনর্মিলনী কোরআন প্রতিযোগিতা ও ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। মুফতি জহিরুল ইসলামের সভাপতিত্বে সাদাত আল মাহাদির উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমসি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর আব্দুল্লাহ মামুন। অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শাহাদাত ফয়েজি, নাশিদ পরিবেশন করেন মাসুম বিন মাহবুব ও সহশিল্পীরা। অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন খালেদ সাইফুল্লাহ, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা আব্দুল আলিম মেহেদি, হাফেজ মাওলানা হামিম, ডিএমসি গ্রুপের ডিএমডি সাখাওয়াত হোসেন আরমান, সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের সভাপতি ফারুক আহমেদ চান, সৌদি আরব সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক সৌরভ হোসেন লিটন সহ সামাজিক, সাংস্কৃতিক গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিশু এবং বড়দের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন আগত অতিথিরা। Mohammad Jahangir Alam Hridoy, news desk.